বন্ধুরা, স্নানের আগে বেসন এইভাবে মেখে দেখো। হ্যাঁ বন্ধুরা, স্নানের আগে সপ্তাহে দুদিন বেসন যদি এইভাবে মাখতে পারো, তোমাদের ত্বক দেখবে দিনে দিনে ফর্সা উজ্জ্বল ঝকঝকে হয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, বেসন এইভাবে মাখলে কিংবা বেসনের মধ্যে এই জিনিসগুলো দিয়ে যদি মাখতে পারো, তোমাদের ত্বক দেখবে একদিনেই 2 গুণ ফর্সা করে দেবে। বন্ধুরা, সবার প্রথমে আমাদের এখানে লাগছে বেসন। তো এটা আজকে যে রেমেডিটা দেখাচ্ছি, এটা তোমরা চাইলে ফুল বডিতে লাগাতে পারো, মানে পুরো শরীরেই লাগিয়ে ত্বককে পরিষ্কার করতে পারো। যেদিন লাগাবে সেদিন সাবান ব্যবহার করবে না, শুধু এটা দিয়েই তোমরা ত্বক পরিষ্কার করে নেবে। তো এক চামচ বেসন নিয়ে তার মধ্যে এখানে আমি হাফ প্যাকেট দিয়ে দিচ্ছি শ্যাম্পু। তো তোমরা যদি ফুল বডিতে করতে চাও, সারা গা হাত পায়ে যদি করতে চাও, তাহলে গোটা এক প্যাকেট শ্যাম্পু দিয়ে দেবে আর 2 থেকে 3 চামচ বেসন নিয়ে নেবে। আর এখানে মেশাবে হাফ চামচ মতন নারকোল তেল। নারকোল তেল সফট করে দেবে স্কিনকে। আর মেশাবে হাফ চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো স্ক্রাব করবে যাতে কি যেদি নোংরা ময়লাগুলো উঠে যেতে সাহায্য হবে। আর এরপরে এখানে দিতে হবে লেবুর রস। অবশ্যই লেবুর রস ট্যানিং দূর করে দেবে, কালো ভাব কালচে ভাবটাকে দূর করে স্কিনকে ব্রাইট করতে হেল্প করবে বেসনের সাথে মিশে। তো এখানে আমি হাফ লেবুর রস দিয়ে দিচ্ছি। যদি সারা শরীরে গোটা শরীরে লাগিয়ে গোটা শরীরকে ফর্সা করতে চাও, তাহলে গোটা একটা লেবু এখানে দিয়ে দেবে তোমরা। আর এরপরে এর মধ্যে দিতে হবে জল। এর মধ্যে জল দিয়ে বেশ ঘন একটা পেস্ট মতন তৈরি করে নেবে বেসনটাকে। এইভাবে দেখো, ঠিক এইরকম ঘন একটা বেসনের পেস্ট তৈরি করবে। এইবার এইটা তোমরা সারা গায়ে, হাতে, পায়ে, মুখে লাগাতে পারো এবং এটা সবাই বাচ্চা থেকে বড় প্রত্যেককে দিতে পারো বন্ধুরা। এটা ভীষণ ভালো হচ্ছে। সপ্তাহে দুদিন করে সাবান না মেখে তোমরা এইটা দিয়ে গা, হাত, পা, মুখ যদি পরিষ্কার করো, দেখবে দারুণ সুন্দরভাবে ত্বক কিন্তু ফর্সা উজ্জ্বল ঝকঝকে হয়ে যাবে। তাহলে বন্ধুরা, এইভাবে তোমরা যেটা হচ্ছে বেসনকে ব্যবহার করো। আর যদি সারা গা হাত পায়ে মুখে না মাখতে চাও, শুধু মুখেও এটা মেখে ব্যবহার করতে পারো। তবে এটা রোজ না, এটা সপ্তাহে দুদিন করলেই যথেষ্ট। দেখো, স্কুল কলেজ যাওয়া, তারপরে অফিস যাওয়ার ফলে কি হয়, মুখে ট্যান পড়ে যায়, নোংরা ময়লা জমে যায়, জেদি দাগ জমে যায়, সেগুলো পরিষ্কার হয় না শুধু সাবান অথবা ফেস ওয়াশ ব্যবহার করলে। তো এইটা সারা মুখে এইভাবে মাখার পরে 5-7 মিনিট রেখে দেবে মুখে। 5-7 মিনিট মুখে রাখার পরে তারপরে দুটি হাত দিয়ে খুব ভালো করে এইভাবে তোমাদের ঘষতে হবে এটা। আর যদি সারা গা হাত পায়ে মাখো, সাবান মাখার সময় যেরকমভাবে হাত পা আমরা ঘষি সেইভাবে 5-7 মিনিট আগে এটা মেখে রাখতে হবে। তারপরে ভালো করে হাত দিয়ে এইভাবে স্ক্রাব করবে, ঘষবে, দেখবে যত নোংরা ময়লা আছে সেগুলো সফট হয়ে যাবে, নরম হয়ে যাবে আর সব উঠে পরিষ্কার হয়ে যাবে। তো এইভাবে বেশ কিছুক্ষণ ভালো করে ম্যাসাজ করবে। করার পরে তারপরে তোমরা জল দিয়েও ধুয়ে ফেলতে পারো, অথবা এইভাবে ভিজে টাওয়াল দিয়ে আগে মুছে নিলে, নিয়ে তারপর জল দিয়ে ধোবে। ভিজে টাওয়াল দিয়ে এইভাবে মোছার ফলে যত ডেড স্কিন আছে, নোংরা ময়লা, ব্ল্যাক হেড, হোয়াইট হেডস আছে, সেগুলোও উঠে সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তো ঠিক আজকে যেভাবে আমি বেসন বলে দিলাম তোমাদের, সেইভাবে ব্যবহার করে দেখো। তো এর মধ্যে দেখো বেসনের মধ্যে চিনি মেশালাম, লেবুর রস, নারকোল তেল, শ্যাম্পু, বেসন আর চাল গুঁড়ো, এই কটা জিনিস মিশিয়ে এটা তৈরি করে সপ্তাহে দুদিন করে লাগিয়ে দেখো বেসন এইভাবে ত্বকে দারুণ রেজাল্ট কিন্তু পাবে। ভালো করে মুখ ধুয়ে নেওয়ার পরে স্নান করার আগে যেমন কি বলেছি এটা লাগাবে, তাহলে স্নান করার পরে ভালো কোনো ময়শ্চারাইজার তারপরে মুখে ব্যবহার করে নেবে। যে কোনো ময়শ্চারাইজার, যে কোনো ডে ক্রিম, যেটাই হোক মুখে ব্যবহার করে নেবে। আর ভালো করে মুখে এটা লাগিয়ে ম্যাসাজ করে নেবে। আর হ্যাঁ বন্ধুরা, হাত দিয়ে ম্যাসাজ করতে পারো অথবা ম্যাসাজের জন্য ইউজ করতে পারো, যেটা আমি সাধারণত তোমাদের বলে থাকি, সেটা হচ্ছে এই দেখো Agaro rose quartz face roller. আগারোর এই রোজ কোয়ার্টস ফেস রোলারটা ভীষণ ভালো হচ্ছে, এটা ভাইব্রেট করে, যার ফলে আমাদের স্কিনে ব্লাড সার্কুলেশনটা খুব বাড়ে, ভালো হয়, মাসেলগুলো রিল্যাক্স হয়, যার ফলে কি হয় আস্তে আস্তে স্কিনে খুব সুন্দর একটা গ্লো আসে। এছাড়াও মুখে যে ক্রিমটাই মেখেছো সেটা খুব ভালোভাবে ডিপলি স্কিনের ভেতরে গিয়ে স্কিনকে সফট নরম করে। এছাড়াও এই ম্যাসাজটা করার ফলে কি হচ্ছে, স্কিনে একটা পোর্স, যে ওপেন পোর্সের সমস্যা সেগুলো দূর হয়, স্কিনের পোর্সগুলোকে টাইট করে। এছাড়া এর মধ্যে তো আলাদা আলাদা অ্যাটাচমেন্ট আছে, I massage attachment, আর এইটা দেখো লিফটিং অ্যাটাচমেন্ট। এইটা দিয়ে ওপর দিকে এরম টেনে টেনে ম্যাসাজ করলে এই যে ত্বক ঝুলে যায়, কুঁচকে যায়, চামড়া একটা কুচকানো ভাব এসে যায়, সেই জিনিসটা পুরোপুরি দূর হয়ে যায়। আর যাদের কাছে এটা নেই তারা তোমরা হাত দিয়ে বেশ ভালো করে কিছুক্ষণ ম্যাসাজ করবে, দারুণ রেজাল্ট পাবে। তাহলে বেসন এইভাবে ব্যবহার করে দেখো। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখাবে নতুন ভিডিও।